বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। বন্ধুরা, যারা বিশেষ করে গুরু ধরে বেড়াচ্ছেন এবং গুরু শরণাপন্ন হচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, কাজ হচ্ছে না, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে টাকা পয়সা নষ্ট করেছেন, সাধনের জন্য নষ্ট করেছেন এবং আপনি আপনার মনের মানুষটিকে আনার জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, হুজুরের শরণাপন্ন হয়েছেন, কোনো জায়গাতেই আপনি কোনো ফায়দা পাননি। তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, আজকে বলা এই উপায়টি আপনারা করবেন। অবশ্যই আপনি পরবর্তীতে যে কাজটি করবেন, এই কাজটি করার পরে কিন্তু আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো কাজে বন্ধুরা, এই ভিডিওর নিয়মটি জানতে হলে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। এবং এখানে যে উপায় বলা হবে, যেভাবে যে প্রসেস বলা হবে, ঠিক আপনাকে সেইভাবেই করতে হবে। এর থেকে একটু 19-20 হলে কিন্তু কাজ হবে না। তাই এটা আমি আসলে সবাইকে বলছি না, বিশেষ করে যারা মহাকালী সাধনা করবেন, মহাকালীকে দিয়ে আপনারা কাজ করাবেন এবং কুকুরই কাজ করবেন, তাদের উদ্দেশ্যে বলছি। আর এই জিনিসগুলো সবাই করতে পারবে না, কারণ আজকে যে প্রসেস বলবো, এই কিছু জিনিস আপনাকে সংগ্রহ করে আপনাকে কাজটি করতে হবে। এবং এই কাজটি যদি আপনি করতে পারেন, আপনার লাইফ গ্যারেন্টি আপনি আপনার সঙ্গে যদি রাখতে পারেন, আপনার কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো ওঝা কারো কাছে যেতে হবে না। আপনি যে কাজটি করবেন সেই কাজটি আপনার বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজ কখনো মিস হবে না। তো এই কাজটি কি করতে হবে বন্ধুরা, প্রথমত আপনারা স্ক্রিনে নকশাটি দেখে নেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে নকশাটি দেখতেছে, এই তাবিজটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রথমত আপনারা শনিবার অথবা মঙ্গলবারে আপনারা লাল চন্দন সংগ্রহ করবেন। লাল চন্দন কিন্তু আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, হয়তো অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। এখন চিনে না এমন কেউ নেই। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুজি, এই ওস্তাদ, এই লাল চন্দনটা কোথায় পাবো? আপনারা লাল চন্দন দশকর্মার দোকানে যাবেন, ওখানে পেয়ে যাবেন। এবার লাল চন্দন নেবেন এবং আপনি ধুসপাতা নেবেন। ধুসপাতা, লাল চন্দন এবং একটা ডালিম গাছের কলম তৈরি করবেন। ডালিম গাছের কাঠের কলম তৈরি করবেন বা ডাল কেটে আপনারা কলম তৈরি করতে পারবেন। এখন এইগুলো আপনি রেডি করে ফেললেন। এখন রেডি করার পরে আপনাকে যেই জিনিসগুলো আরও লাগবে, আপনার অগুরু লাগবে, ফুল লাগবে, ধূপ দ্বীপ লাগবে। এখন এই ধূপ দ্বীপ অগুরু এগুলো কিভাবে কী করবেন একটু পরে বলতেছি, আগে এই নিয়মগুলো শোনেন। তো এই যে আপনি লাল চন্দন, ডালিম গাছের কলম এবং ধুসপাতা, এই ভুজ পাতা আপনি নিয়ে আসলেন। এই ভুজ পাতা নিয়ে আসার পরে আপনি এই যে আপনি লাল চন্দন নিয়ে আসছেন, লাল চন্দনটি আপনাকে সুন্দর করে এটা কোনো কাঠের বা কোনো সিমেন্টের জায়গায় ঘষে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করে নিলে ওখান থেকে গুঁড়া হবে। গুঁড়া হওয়ার পরে এই গুঁড়াটুকু আপনারা একটু কোনো কিছু পানি জাতীয় জিনিস দিয়ে আপনারা এটাকে একটু কালির মতন করে নেবেন। কালির মতন করে নিলে আপনার যখন এই তাবিজটি লিখবেন, ওই ডালিম ডালে কলম দিয়ে ঢুকাবেন আর লিখবেন। এই যে আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি দেখেন, স্ক্রিনে যেই নকশাটি দেখতেছেন এই নকশাটি আপনাকে লিখতে হবে। এটি হলো মহাকালীর সর্বকাজে জয়ী হওয়ার একটি তাবিজ। এই মহাকালী শক্তি সর্বকাজের একটি তাবিজ। এটি লেখার পরে আপনি যে কাজটি করবেন সেই কাজটি আপনি সফলতা অর্জন করতে পারবেন। এখন আপনার এটা লেখা হয়ে গেল। এখন লিখবেন কিভাবে? এটি প্রথমত আপনাকে অবশ্যই গোসল করে নিতে হবে। গোসল করে পাক পবিত্র জায়গায় বসতে হবে। এর মধ্যে আপনাকে আরও কিছু জিনিস সংগ্রহ করতে হবে, যেমন ফুল নিতে হবে, ধূপ নিতে হবে, দীপ নিতে হবে, তারপর অগুরু নিতে হবে। অগুরু যদি না থাকে সমস্যা নেই, আপনি এই জিনিসগুলো অক্ষত নিতে হবে। এগুলো সংগ্রহ করার পরে আপনি এই জায়গায় পাক পবিত্র হয়ে এক জায়গায় বসবেন, বসে ধূপকাঠি জ্বালায় নেবেন, ধূপ জ্বালায় নেবেন, ঠিক আছে? লেখা হয়ে গেলে আপনার যখন এটা লেখা হয়ে যাবে, তবে বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে আপনাকে কাজ করতে হবে, অন্যভাবে কাজ করলে কিন্তু হবে না। ঠিক এইভাবেই লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে আপনাকে এই ধূপ, দীপ, অক্ষত, ফুল এগুলো দিয়ে আপনাকে এক জায়গায় বসে পূজা করে নিতে হবে। এখন অন্যান্য ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা যদি হয়ে থাকেন পূজা করে নেবেন, মুসলমান ভাইয়েরা হয়ে থাকলে ঠিক তারা যদি আপনি সেই শক্তি পেতে চান তাহলে, যদিও আপনি মুসলমান হিসাবে করাটা ঠিক হবে না, তারপরেও আমি আপনাকে দিলাম, যদি আপনি এই লাইনে হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই করতে হবে আপনার শক্তি পাওয়ার জন্য। তো এখানে এই কাজগুলো আপনি এই জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে এটাকে পূজা করবেন। পূজা করার পরে তবে অবশ্যই এটা কিন্তু শনিবার মঙ্গলবার ছাড়া হবে না, শনিবার মঙ্গলবারে করবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো এইগুলো যখন লেখা হয়ে যাবে, পূজা পানি হয়ে যাবে, তারপরে আপনাকে আরেকটা জিনিস সংগ্রহ করে রাখতে হবে আগে থেকেই, যেহেতু এটা আপনি ধারণ করবেন। অবশ্যই আপনাকে রূপার একটা তাবিজ নিতে হবে এবং হলুদ কার নিতে হবে। কার বলতে সুতা, যেটা দিয়ে বাঁধবেন হাতে। এই তাবিজে ঢুকাইয়া মোমটা দিয়ে বন্ধ করে দিবেন, ফুলের মধ্যে ঢুকিয়ে মোমটা দিয়ে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে হলুদ কাঁড় দিয়ে আপনি তাবিজটাকে ধারণ করেন, দেখেন আল্লাহর রহমতে আপনি শক্তি কতটুকু পান এর ভিতরে। তবে অবশ্যই বন্ধুরা, যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বললে অবশ্যই কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। যেহেতু আপনি ঈশ্বর বলেন, গড বলেন, ভগবান বলেন, একজনেই, তো তিনি শক্তি না দিলে কখনোই কিন্তু শক্তি পাবেন না। তো কাজেই বিসমিল্লাহ বলে, মুসলমান হলে বিসমিল্লাহ বলে শুরু করবেন, অন্যান্য জাতি ভাইয়েরা হলে আপনাদের মতন করে আপনারা শুরু করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।